সাফ জয়ী বাংলাদেশের মেয়েদের সাথে সেলফি তুলতে ব্যস্ত গণমাধ্যম কর্মীরা। সবাই ফ্রেমবন্দি হতে চায়। তারকা হয়ে উঠছেন বাংলাদেশের নারী ফুটবলাররা। গতকাল নেপালকে হারিয়ে সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। একে একে সাফল্য আসছে নারী ফুটবলকে ঘিরে। বাংলাদেশ নারী ফুটবল দল মানেই সুখী এক পরিবার, হোক সেটা জাতীয় দল বা বয়সভিত্তিক কোনো দল। কদিন আগেই প্রথমবারের মতো এশিয়ান কাপ ফুটবলে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এবার সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবলে চ্যাম্পিয়ন। সাফ জয়ী মেয়েদের সামনে এবার এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই পর্বের পরীক্ষা। বাছাই পর্বে বাংলাদেশ খেলবে এইচ গ্রুপে স্বাগতিক লাওস, দক্ষিণ কোরিয়া ও তিমুরের সাথে।
আসলে আমরা অনেকটাই প্রস্তুতি আছি, তো এর থেকে আরো ভালো কিছু করতে হবে। আমাদের যে কয়দিন সময় পাবো আমরা আরো ভালো কিছু করতে হবে, আরো এর থেকে বেটার পারফরমেন্স দিতে হবে, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। অবশ্যই হচ্ছে তাদের সাথে আমার, তাদের সম্পর্কে আমাদের জানা নাই, শোনা নাই, তাদের সম্পর্কে আমরা দেখিও নাই তারা কেমন খেলে। তো আমাদের কোচ যেটা নির্দেশনা দিবে সেটা নিয়ে আমাদের খেলতে হবে, সেটা নিয়ে মাঠে নামতে হবে। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করে আসবো। আমাদের স্ট্রাইকারদের, ফরওয়ার্ডদের সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে। যদি মাথা ঠান্ডা রাখি তাহলে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো। আমরা তো জানি না তারা কেমন খেলে বা কেমন ওদের টিম কেমন। তো আমাদের যদি ভালো যে পারফরমেন্সটা আছে তার থেকে যদি ভালো পারফরমেন্স করে আমরা খেলতে পারি তাহলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ আমি করে আসতে পারবো।
আমাদের কনফিডেন্স থাকে। আমরা এখন এএফসি নিয়ে হচ্ছে আমাদের কোচ হচ্ছে কাজ করতেছে এএফসি নিয়ে। এএফসি হচ্ছে আমাদের কিছুদিন পরে এএফসি, আপনারা তো জানেন। আমাদের হচ্ছে কালকে ফার্স্ট হাফটা একটু কি হয়েছে, কিন্তু কোচ হচ্ছে হাফ টাইমে অনেক কিছু বলছে কিভাবে খেলবা। দেখছেন যে হাফ টাইমের পরে খেলাটা চেঞ্জ হয়ে গেছে, অনেকগুলো চারটা গোল করছে সাগরিকা। তো আমাদের কোচ যেগুলো ইনস্ট্রাকশন দেয় ওগুলো আমরা।
আমি চেষ্টা করব এই এই পারফরমেন্স, এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং প্রত্যেকটা ম্যাচে এক এক ধরনের চ্যালেঞ্জিং এর বিষয়।
আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে খেলার, যেন আমারে নামালে অবশ্যই আমার সর্বোচ্চ দিয়ে খেলবো।
মেয়েদের পারফরমেন্সের কারণে তাদের ফুটবল নিয়ে এদেশের মানুষের আগ্রহ আছে অনেক। মানুষের ভালোবাসার প্রতিদান দিতে চান বাংলাদেশের মেয়েরা।
আমরা চাই যে দেশের মানুষ যেভাবে আমাদের সাপোর্ট করতেছে আর দেশের মানুষ যেভাবে আমাদের পাশে দাঁড়াচ্ছে, খেলা দেখতেছে, যদি এভাবে আমাদের পাশে সবসময় দাঁড়ায়, খেলা দেখে, তাহলে ভবিষ্যতে এর থেকে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো।
এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে লাওস যাওয়ার আগে এই এগারো দিন ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলেই অবস্থান করবে বাংলাদেশ দলের মেয়েরা। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।